হইতেছে। যারাও করে একটা টিম বানাইয়া চক করিয়া বলে আমি ওবাই গেলে তুমি এলা করিও, আমি ওবাই গেলে
ও পাথর দি লাইট মারো না একটু।
ও নো নো ফাতরগুলা
ওই যখন জানালা ভাঙ্গিয়া ঢুকাইছে, ওই যখন
হ্যাঁ, আইরাম একটু। ওই এই তো
ওই দেখো পাথর,
ওই তো পাথর আছে আমার।
ওই দেখো কোনো সময় সুতোটা দিয়ে মারেন, কোনো সময়
তোমরা যদি অসুবিধা হয় তোমরা নিকটবর্তী মানুষে রাখিল, আর ওই পরিবারদের টোটাল আমরা এখান থেকে
ওই একশো বার আমরা আমরাও কমে যাবি। আমরা আমরা
তোমরা
তারা যদি আরো থাকে।
বল না, বল বল।
না, পাঁচ মিনিটের ভিতরে ঢিল মারছে, আর এরপরে তো এর আগে তো আরো মারছে।
পঞ্চাশ হাজার মানুষ থাকার সত্ত্বেও মারি দেয়।
ওয়ার্ড, এই এক নম্বর ওয়ার্ডে বদরুল হকের বাড়িতে বিগত আট নয় মাস আগে আট নয় মাস আগে বেটার বাড়ির লাগাতর লাগাতর খালি এটা নিয়ে হয়, ইট পাটকেল দিয়ে এটা নিয়ে হয়। তো পাড়া প্রতিবেশী পুরা পঞ্চায়েতের মানুষ দুই গাঁওসভার প্রধান লইয়া একটা বৈঠক হয়েছে। বৈঠক হইয়া এখানের মধ্যে একটা সূত্র মারফতে ব্যক্তি বিশেষ দুইজনের নাম আইছে। আবার বাদে এখানে আমরা তাইনেও কেস করছে, আমরা খোয়ার বাদে তারা আইনের আওতায় নেওয়া হয়েছিল, নিয়ে তারা এখানে বোধহয় আন্ডারটেকিং দিয়ে আইছে। দিয়ে আবার পরে ছয় মাস ছয় মাস ভালো আছিল জিনিসগুলা। এই যে জিনিসটাই এটাই একজনে একজন ব্যক্তি বিশেষ যার নাম তারা কইছেন, হে তারা দেখছেন ঘর তারা তিনজন মহিলা, তিনজনে দেখছেন তারা এই বিষয়টা দেখিয়া তারা একটু চিল্লা চিল্লা করছেন। এর মাঝে তাই ফোন করছেন তারারে, আমরাও আইছি। আইয়া পরে এই ওয়ার্ডের মেম্বার লইয়া যে ব্যক্তির নাম আনছেন তারা গিয়া একটু শক্তভাবে জিকাইছি বলে তোমার গামছা আর তোমার এই জিনিসগুলা তারা দেখছে এবং তোমার ফাঁদ জুতা যেটা এটা কইছে, তো অস্বীকার করছে। তারপরে আমরা কইলাম পুলিশের কাজ, এটা ইনভেস্টিগেশনের ব্যাপার আছে। তখন নাজিম আর আমরা তখন ওই কইছি আর কি এটা ইনভেস্টিগেশনের ব্যাপার, তুমি ঠিক আছে আইনে যাও। তখন তাই আইনে গেছে। যাওয়ার বাদে আজকে শুনছি দুইজন মানুষ পুলিশ নিচে উঠাইয়া নিয়া এরা জিজ্ঞাসাবাদ করিয়া তিনটা উল্টা ছাড়িয়া দিলাইছে। তো তিনটা উল্টা ছাড়িয়া দেওয়ার পরে সন্ধ্যার পরে একটু ফিনুর ফিনুর মেঘও আনছে, এর মধ্যে আরম্ভ হয়েছে এটা নিয়ে। তখন তাইনে সারারে ফোন করছে, প্রায় দেখছেন তো আপনারা তিন চারশো মানুষ আইছে। আই এখানে বইছি, আমার সরাইবাড়ি থানার পিএস, আমার সেকেন্ড অফিসার স্যার তাইনও আইসেন এবং আমাদের এসআই সাহেব তাইনও আইসেন। তো এই বিষয়গুলো টোটাল ইনভেস্টিগেশনের ব্যাপার আছে। তো আমরা এলাকাবাসী এবং পঞ্চায়েত ময় মুরব্বীরা সারা কইছি, এই শান্তির লাগিয়া যারে মনে হয় পুলিশের যারে সন্দেহ হয়, যদি এই বাড়ির মালিক সন্দেহ হয় এরেও আপনারা উঠাই এনেন, যারে সন্দেহ হয় এরে উঠাই এনেন। এই আশপাশে কোনো মেজরিটি সম্প্রদায়ের মানুষ নাই, সারা মাইনরিটি। বদরুল মিয়ার বাড়ির আশপাশ যা আছেন সব মাইনরিটি অংশের মানুষ। এবং ডিলটা যে না, এই যে পাথরগুলা যেগুলা দেখানো হয়েছে, এই যে পাথরগুলা এটা লাইনের পাথর, শুকনা পাথর, এটা একদম গড়ের পিছনে অজস্র পাথর দিয়ে এটা নিয়ে হয়।
শুকনা পাথর আছে।
বেশ থাকি বেশ হইলে এক দশ মিটার কি বিশ মিটার দূরে থাকি এটা নিয়ে হয়। তো আমরা এলাকাবাসীর দাবি হইল আইনের কাছে যে যে কোনো মুহূর্তে আমরা সহযোগিতা করবো পুলিশ প্রশাসনের, শান্তি চাই, সব মানুষের শান্তি চাই। অশান্তির মাধ্যমে বেটায় কান্দে, বেটার মাইয়ারায় কান্দে, বেটার বউয়ে কান্দে, এটা অসহ্য লাগে যে এখানে প্রধান তাকে লইয়া এলাকার মই মুরব্বী সারা আইসেন, হামসায়ের মানুষ আইসেন, যত ধরনের সহযোগিতা লাগে আমরা এলাকার মানুষের কর্ম এবং আইন আইনের মতে যারে দোষী পাইব এর নিয়ে শাস্তি দেও এবং এই জিনিসটা শান্তি হোক, এটাই চাই আমরা।